সোজা চাপটায় একটি কথা বলি, সেটা প্রবাস থেকে না হলেও আমি আমার বন্ধু যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে রাখেন, বাংলাদেশে আসলে আমরা পাশাপাশি বসে আপনার অনুষ্ঠান করব, এটা আশা করি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি খুবই খুশি হলাম এই কথাটি জেনে আরো সাহস পেলাম।
দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন।
জনাব আবু তালেব মুরাদ, আহ আপনাকে অনেক কৃতজ্ঞতা। শেষ একটি উত্তর আপনার কাছ থেকে জানতে চাই। একদিনের জন্য যদি সেই সাহসী আবু তালেব মুরাদকে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, আবু তালেব মুরাদ সর্বপ্রথম কোন পরিবর্তনটি আনবেন?
অনেক কঠিন প্রশ্ন, অনেক কঠিন প্রশ্ন।
আমি
সেই সেই মিসবাহ জামাল, তুমি আমাকে একটু সাহায্য করো।
আমি সাহায্য করলে, আমি যেহেতু আমি সাহায্য করলে একটু জোক হয়ে যাবে, আমি সাহায্য করতে পারি কিন্তু এটা আনঅফিসিয়াল হয়ে যাবে, অনুষ্ঠানের খাতিরে অনুষ্ঠানে বলবো না, অনুষ্ঠানের স্বার্থে আমি বলবো না, নতুবা বলে ফেলতাম যে আবু তালেব মুরাদ যদি বাংলাদেশের একদিনের জন্য মানে সরকারের দায়িত্ব পেতেন, তাহলে ওনার বন্ধুকে পাশে রাখতেন মন্ত্রী পরিষদে, এটা বলবো।
হুম। হুম।
এটা আমার জোক, এটা আমার জোক, এটা আমার
আর শেষ পর্যায়ে আমি মিসবাহ জামালের কাছে একটি অনুরোধ রাখতে পারি। এই যে ফারজানা ফারজানা মৃদুলা দেশে
শিওর।
জি,
সমাজ সেবায় অনেক কাজ করে যাচ্ছে এবং মিডিয়াতেও অনেক কাজ করে যাচ্ছে। সেই কাজের স্বীকৃতি স্বরূপ দুদিন আগে আহ আমাদের উপদেষ্টা, উনার নামটা কি জানি মৃদুলা, যার কাছ থেকে যার কাছ থেকে তুমি পুরস্কার, ফরিদা আক্তার, রাইট, আমাদের উপদেষ্টা ফরিদা আক্তারের কাছ থেকে আহ ফারজানা মৃদুলা সম্মাননা গ্রহণ করেছে।
মৎস্য প্রাণী সম্পদ ফরিদা আক্তার।
সেই সম্মাননাটা ফারজানা মৃদুলা তোমার কাছে তোমার হোয়াটসঅ্যাপে পাঠাবে নিউজটা, সেই নিউজটা তুমি ফলো করে তোমার সানরাইজ রেডিও, স্পেকট্রাম রেডিও এবং এলবি টোয়েন্টি ফোরে প্রচার করার অনুরোধ থাকবে।
ধন্যবাদ বন্ধু আবু তালেব মুরাদ। আমি শুধু অভিনন্দনটুকু জানালাম খুব সংক্ষেপে। আমি আমার মিডিয়াতে এলবি টোয়েন্টি ফোরে বা আমার সানরাইজ স্পেকট্রাম বাংলাতে, বাংলা রেডিওতে, টিভিতে আমি নিউজ করে আরো বেশি করে অভিনন্দন জানাবো। ধন্যবাদ।
ধন্যবাদ।
ইনশাল্লাহ, ধন্যবাদ,
কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আজকের এই সাহসী দু ব্যক্তির জন্য মন থেকে দোয়া করবেন, তাদের দরাজ কণ্ঠ যেন আমাদের বিবেককে জাগ্রত করে।
আল্লাহ হাফেজ।
এই মানুষগুলোই বিবেককে জাগানোর মতো মশাল নিয়ে ছুটছে। আমরা কেন আধারের পিছে ছুটবো? এই রকম মানুষগুলোকে পথ প্রদর্শক করি। সোজাসাপটা আয়োজনে সাহসের সাথে যুক্ত হওয়ার জন্য অগ্রযাত্রার পক্ষ থেকে আবারও আপনাদেরকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা। ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও আমরা যুক্ত হয়ে যাব সাহসের মঞ্চে।